গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel hashtag Arpita's Bangla vlogs. আজকে সকাল থেকে ভ্লগটা স্টার্ট করলাম, আর সকাল থেকেই বাইরে প্রচুর বৃষ্টি পড়ছে। তোমাদেরকে একবার বাইরেটা দেখাচ্ছি। এখন বাজে সাড়ে দশটা, তো এখন থেকে ভ্লগটা স্টার্ট করলাম। একবার বাইরেটা দেখো, সারাদিন ঝিপি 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 বৃষ্টি পড়তেই থাকছে। বাইরে বৃষ্টি পড়ছে, আর এদিকে জামা কাপড়ের কি অবস্থা, জামা কাপড়গুলো কোথাও মেলতে পারছি না বলে এদিক ওইদিক এদিক করে সব রাখা রয়েছে। এখানে এতটা জমা করা আছে, এগুলো আজকেই কেচে মেলা হয়েছিল, কিন্তু আবার তুলে নিতে হলো। আর এগুলো এদিকে আছে। আজকে হচ্ছে বিপত্তারিণী বত, তো আজকে যেহেতু মা পুজো করতে পারবে না, এবছর যেহেতু আমাদের মারা গেছিলো, তাই কি করেছে এবছর পুজো দিয়ে দিয়েছে আর কি, তো সেটাই হবে। আর আজকে ঘরে হবে এই যে মটরটা আমি কালকে ভিজিয়ে রেখেছিলাম রাত্রেবেলায়, এটার ঘুগনি হবে, তার সাথে হবে সুজি, আর নিয়ে এসছে বোঁদে, আর এখানে আছে মিষ্টি। এই যে তো যাই হোক, সকালবেলায় আমি রান্নাঘর সমস্ত পরিষ্কার করে নিয়েছি। আর আজকে আবার আমাদের কাজ করতেও আসেনি, তাই জন্য সমস্ত বাসনও ধোয়া হয়ে গেছে। এই দেখো বাসন ধুয়ে টুয়ে সব রেডি হয়ে গেছে। আর তোমাদেরকে আরও একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে আমাদের গাছের পেয়ারা। এই পেয়ারাটা আমাদের কাছে হয়েছিল, এটা নিয়ে মনে হয় তিন নম্বর না চার নম্বর এই পেয়ারাটা। কত বড় পেয়ারা হয়েছে দেখো। আর আরও একটা গাছেও হয়, কিন্তু ওই গাছের পেয়ারাটা ডালটা ভেঙে দিয়েছে সেদিন যারা ওই বাগানে কাজ করছিল তারা, তাই জন্য আর কি পেয়ারাটা আর বড় হয়নি। কিন্তু এই পেয়ারাটার সাইজ দেখো, এই এত বড়। তো এর আগে ঠাকুরকে দেওয়া হয়েছে, এর এর আগে আমাদের খাওয়াও হয়েছে। আর এটা মনে হয় চার নম্বর না পাঁচ নম্বর পেয়ারা। মটরটা এখন এখানে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। এবার একটুখানি আটা মেখে নেবো, আটা ময়দা মিক্স করে আর কি মাখবো। তারপর সকালে আমি একবার বেটুকে স্কুলে টিফিন দেওয়ার জন্য একটুখানি সুজি করেছিলাম, এই যে এটা আছে, তার সাথে করবো একটু। এদিকে ময়দা মাখা হয়ে গেল, আর এখানে এটা সেদ্ধ হয়ে গেছে, একটু পরে এটা খুলবো। তার আগে আমি এখন মশলাটা রেডি করে নেব।
তো কড়াইটা এখানে বসিয়ে দিয়েছি, আর এই যে তেল দিচ্ছি এখন। এই তেলের ডিবেগুলো অনলাইন থেকে কেনা হয়েছে, তো এমনি ভালো ঠিক আছে, কিন্তু পরিষ্কার করার জন্য কীরকম কতটা প্রবলেম হবে সেটা দেখতে হবে। তবে ঢাকনাটা খোলা যায়, অতটা প্রবলেম হয়তো হবে না। আর এদিকে প্রেশার কুকারে ঢাকনাটা খুললো বলে আমি ভয় পেয়ে গেলাম।
রান্নাটা হড়বড় করে চাপাচ্ছি, আবার একবার ভাবছি চাপাবো কি চাপাবো না, কারণ বেটু একটু পরে আসবে স্কুল থেকে, ওর জন্যে আর কি অপেক্ষা করছি, ও চলে আসবে বলে আর কি আমি এখানে ভাবছিলাম একটু পরে চাপাবো, কারণ ওকে আনতে যেতে হবে ওই গলির কাছে, তখন তো গ্যাসটা বন্ধ করে যেতে হবে। আর যদি তার মধ্যে হয়ে যায় তাহলে আমি আর কি তাড়াতাড়ি করে বন্ধ করে চলে যাব। তো যাই হোক, এখন যেহেতু বর্ষাকাল তাই সমস্ত মশলা বা পাঁচ ফোড়ন বা সমস্ত কিছুতে একটু একটুখানি ওই মানে ছেঁতো পড়ার মতো হয়ে যাচ্ছে আর কি। তো সেই জন্য আমি কি করছি, সব কিছু এগুলো এরকম করে হাতে করে মুছে তারপর ফোড়নে দিচ্ছি। তো তার জন্য কি হচ্ছে, ওই জিনিসটা ভালো করে মুছে যাচ্ছে। আর তেজপাতাটা আমি যখনই দিই, তেজপাতাটা আমি মুছে পরে দিই, কারণ ওর মধ্যে নোংরা লেগে থাকে, তো সেই জন্যে আর কি। তো এই বছর বর্ষাকালে দেখছি অতটা জিনিসপত্র নষ্ট হয়নি, কিন্তু তার মধ্যেও বোতলগুলো আমি ধুয়ে ধুয়ে বারবার করে পরিষ্কার করে রাখার চেষ্টা করছি, যাতে ওই ছেঁতো পড়াটা বা যে জিনিসগুলো আমাদের আনা হয় সেগুলো যাতে নষ্ট না হয়। আর একটা কারণ ছিল এই মাসে আর কি, মানে এর আগের মাসে যেহেতু জ্যাঠা শ্বশুর মারা গেছিলো, তাই আমাদের অনেক দিনই রান্না হয়নি। আর তার আগে তো মা ছিল না, মারাও ছিল না, আমরাও ছিলাম না অনেক দিনই, প্রায় অনেক দিনই রান্না হয়নি। তাই জন্যই আর কি জিনিসগুলো সেইভাবে ব্যবহার করাও হয়নি, আর ওই জন্য আর কি বেশি হয়েছে আর কি। তো যাই হোক, চলো রান্নাটা এখন শুরু করেই দিলাম, একটু পরে বেটুকে আনতে যাব। তো ঘুগনিটা এখন এখানে দিয়ে দিলাম, মটরটা এটা এখন একটুখানি ফুটবে। আর এদিকে হাঁড়িটা ধুয়ে রাখলাম, এটা লুচি রাখবো বলে, তারপরে লুচিটা করবো, তার আগে সুজিটা করে নেবো।
বেটু আমার চলে এসছে, বেটুকে নিতে এসছি। বেটুর দুটো দাঁত দেখি বেটু, ইলি আর ভালো করে ভালো করে ইলি বলি কি করে খাবি রে?
কি হয়েছে?
চিবাই চিবাই খাবি।
সুজিটা হয়ে গেল, আর বেটুকে নিয়ে এলাম বলে একটা নিশ্চিন্ত যে ও এবার ঘরে আছে, এবার আমি বাকিটা করতে পারবো। আর এদিকে ঘুগনিটাও আমার করা হয়ে গেছে, তো ঘুগনিটাতে আজকে কাসুরি মেথি দিয়েছি লাস্টে। আর এদিকে আটাটাও মাখা রয়েছে, তো এবার লুচিগুলো ঝটপট ভেজে নেব।
এখন খেতে বসে গেছি, এই যে লুচি, ঘুগনি আর মিষ্টি। তো বিকেলবেলা এখন চা বসিয়েছি, আর এদিকে বেটুর জন্য হচ্ছে ম্যাগি। বেটুকে অনেকদিন ম্যাগি দিইনি, কিন্তু অনেকদিন পর আবার ম্যাগিটা দিচ্ছি, কারণ ও অনেকদিন খায়নি, এখন তো ছোট ছেলে খেতে চাইছে সেই জন্যই। তো চাটা হয়ে গেছে, এখন চা খাবো, তারপর বিকেলের আবার রান্নাবান্না শুরু হবে।
মগা মা রে সা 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 রে গা রে গা পা ধা নি সা রে সা নি ধা পা মা গা।
বেটু এখন গান করতে বসেছিল, গান করতে বসেছিলাম ওকে, তো কোনো রকম মানে কোনো রকম কষ্ট করে আর কি গানটা করে। এইবার ওকে রাগ দিয়েছে, তাই রাগটা একটু কষ্ট হচ্ছিলো আর কি, কারণ আমিও যেহেতু আগের দিন ক্লাসটা দেখিনি বলে আমার ওকে বোঝাতে প্রবলেম হচ্ছিলো, ওরও বুঝতে প্রবলেম হচ্ছিলো। তো যাই হোক, রাগটা তারপর তুলে নিয়েছে, এখন ও করতে পারছে। আর ওকে মানে কোনো রকম ওই আধ ঘন্টা বসানো কষ্ট করে, এই যে আবার এসছে ঘুরে। তো যাই হোক, চলো আবার সন্ধেবেলায় আজকে আবার খাওয়া দাওয়া আছে।
এবার দিদা হয়ে গেছে।
খাওয়া দাওয়া মানে আজকে মা যেহেতু পুজো করিয়েছে তাই জন্য সবাইকে প্রসাদ খেতে আসতে বলেছে, তো সবাই একটু পরেই আসবে, তো আবার রান্না বান্না করতে হবে।
পিপি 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 পিপিরা
তো ব্লগটা আজকে তাহলে এখানেই শেষ করছি।
আমাকে নিয়ে শেষ করো।
কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। এদিকে বেটু আছে, বলছে আমাকে নিয়ে শেষ করো, তো এসো এদিকে। আচ্ছা, বেটুর দুটো দাঁতই ভেঙে গেছে, মানে কালকে রাতে একটা দাঁত হঠাৎ করে, কালকে রাতে না ভোরবেলায় হঠাৎ করে একটা দাঁত ভেঙে গেছে। বলছে মা এই নাও দাঁতটা। তো ভোরবেলায় ঘুম থেকে উঠে বেটু আমাকে দাঁতটা ধরিয়ে দিয়েছে। তো যাই হোক, এখন ওকে এরকম দেখতে লাগছে সাপের মতো। আর এই দাঁতগুলো খুব ধার, এই যে এই দুটো দাঁতে কিন্তু খুবই ধার, মানে আঙুলটা যদি লেগে যায় তাহলে কিন্তু কেটে যাবে।
সত্যি অনেক ধার আছে।
হ্যাঁ তো ধার তো আছে, এই যে ছুটলে বুঝতে পারছিস না।
এইটা বেশি, এইটা বেশি।
হুম, তো চলো ব্লগটা তাহলে এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে একটা লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে। আজকের মতো এটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা টাটা।
Bye bye.